নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটি দেখে সুন্দর করে কমেন্ট করে আমাকে আপনাদের বাড়ি যাওয়ার সুযোগ করে দিয়ে যাবেন। আর একটা কথা বলবো, সবাই সবারইকে হেল্প করুন আর সবাই সবারই ভিডিওতে ব্লগে রোজ আসুন। আমার ব্লগে যারা রোজই আসে, আমি প্রত্যেক দিন ভিডিওতে যারা আমাকে কমেন্ট করে আমি অবশ্যই তাদের বাড়ি গিয়ে কমেন্ট করে আসি এবং পুরো ব্লগ ওয়াচিং করেই কমেন্ট করে আসি। তো সেজন্যই বলবো প্রত্যেক দিন আসুন আমার পরিবারে, আমিও প্রত্যেক দিন আপনার পরিবারে যাব, এইটাই বলার ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন আমার ডগিদের খেতে দিচ্ছি। আর চলুন আজকে দারুণ একটা রেসিপি করব।
এই যে আজকে আমাদের হবে গোটা গোটা পটলের পোস্ত। হ্যাঁ, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে মা, আর মাই রান্না করে। এই যে পটলগুলোকে এইভাবে ছাড়িয়ে রাখা হয়েছে, আমি ছাড়িয়ে দিলাম। আর এই যে তো একটা একটা করে ছেড়ে দিয়ে ভাজা হবে। এই যে পটলগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। আর পটলের কিন্তু এই পাশ আর এই পাশ কাটা আছে। এই যে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হবে। এই কটা দেওয়া গেল, আর এই কটা থাকলো পরে দেওয়া হবে। সুন্দর করে লাল লাল করে ভেজে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে তারপরে তুলে রাখা হবে। আজকে পটলের পোস্তটা কেমন লাগে অবশ্যই আপনারা দেখবেন। এই যে ভালো করে এক পেলা নেড়ে দেওয়া হচ্ছে, তাহলে তেলটা দুপিটেই হয়ে গেল, তাড়াতাড়ি ভাজা হবে, তাড়াতাড়ি নরম হবে। ওই যে বেশি কিছু নিও না,
কত?
কি হলো ভিডিও?
ভিডিও হচ্ছে, সরো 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 যাও। তুমি প্রচণ্ড দাম বেশি নাও, আর দাম না, ভুল বললাম, দাম বেশি না, জিনিসগুলো খারাপ দিচ্ছ। পেঁয়াজ দিয়েছো না?
নুন দিলাম, হুম, পেঁয়াজ দিয়েছি, নুন দিলাম,
আচ্ছা, পেঁয়াজ দিয়েছে, হালকা করে হলুদ দিল, লবণ দিল, দিয়ে ভালো করে নাড়বে।
আর হালকা করে হলুদ। হ্যাঁ, এবার চিনি।
অল্প চিনি দাও, চিনি অল্প দাও, হ্যাঁ চিনি অল্প
হুম, চিনি। এবার মশলা ঢেলে দিয়ে নাড়বো।
না, আগে একটু নেড়ে নাও, আগে নেড়ে নাও।
নাড়তে তো হবেই। হ্যাঁ, এই যে নেড়ে নিলাম।
এই যে আগে নেড়ে নেওয়া হচ্ছে।
না মানে কি, পটলগুলোকে এখন ভাজার দরকার, এই ভাজতে হবে এখন।
হুম হুম, ভালো করে ভাজো মা, নাহলে কাঁচা কাঁচা থাকবে, জানো তো, ভাজো।
হ্যাঁ, ভালো লাগবে না, এই ভাজছি, ভেজে এই মশলাটা ঢেলে দেবো।
এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। পেঁয়াজ দিয়েছে একটু। ওমা, একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিলে হতো না? এটা নামানোর সময় দেবা বলো।
মাছ দেয় না, মাছ অল্প হবে না। এবার একটা আমি করে রেখেছি, ভালো লোকের হাতে পড়েছে সব দেবে। তাই এই যে লঙ্কা দিলাম, দিয়ে মশলাটা ঢেলে দিলাম ভাজা।
হুম হুম, দাঁড়া একটু লাল লাল করে ভাজি। এই দেখো এত সুন্দর সুন্দর সব রান্না দেখি না ভিডিওতে। সবারই আমাকে যারা সাবস্ক্রাইব করেছে, আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি, তারা বেশিরভাগই রান্নার মানে ভিডিও বানায়। এত সুন্দর সুন্দর রান্না দেখি, দেখে তো খুবই লোভ লাগে, তাই তাদের দেখে দেখেই একটু শেখার চেষ্টা করছি। আর এবার থেকে ভেবেছি একটুখানি আমার ব্লগে একটু রান্নার ভিডিওটা রাখবো, কারণ আমরা সারাদিন ধরে বাড়িতে থাকি, কি আর দেখাবো বলো সারাদিন ধরে। তাই ভেবেছি একটুখানি করে রান্নার ভিডিও যদি দেখাই তাহলেও মানুষ একটু দেখবে, কারণ মানুষ ভালো জিনিস দেখে, এক মানুষ ভিডিও দেখে খুব ভালো যদি মানে সেই সেলিব্রিটি টাইপের হয়ে যায় তাদের ভিডিও দেখে, আর নয়তো হচ্ছে খারাপ কোনো ভিডিও করলে তাদের দেখবে। ঠিক আছে, ভালো জিনিসটা দেখে, ভালো মানে কি, ভালোকে খুবই ভালো হতে হবে তবে সেই ভিডিও লোকে পাবলিকে দেখবে, আর নয়তো খারাপ, খারাপটা তো আর বেশি খাটতে হয় না, ঠিক আছে। তো সেই হচ্ছে ব্যাপার। খারাপ আলোচনা, খারাপ কুরুচি কুরুচিকর কথাবার্তা যেসব চ্যানেলে যেসব ব্লগে আছে তাদের ভিডিওগুলো লোকে দেখে, কারণ একটা মানুষের তো খারাপ জিনিসটাকে নিয়ে কালচার করা একটা ইন্টারেস্ট, মানুষেরও ইন্টারেস্ট পায় ওগুলোতে, সেজন্য সেগুলোতে ভিউ হবে। আর ভালো ভালো যারা রান্নার ভিডিও করে, যারা ভদ্র সভ্যভাবে ভিডিও করে, তাদের ভিডিও দেখে না। তো সেজন্য ভেবেছি যে আমরা সারাদিন ধরে আর কি আর দেখাবো বলো, তাই একটু রান্নার ব্লগটাও রাখবো, মানে রান্নার ভিডিওটা রাখবো। এই যে দেখো পোস্ত বাটা হয়েছে, কতটা পোস্ত বেটেছে, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো।
এই যে এইটা দিয়ে দিলাম, আর এটা ধুয়েও এর মধ্যে দিয়ে দেবো। দেখো কালারটা কি সুন্দর লাগছে না? মা লবণ দিয়েছিল তো, লবণ একটু কম হলেও অসুবিধা নেই, রান্নাতে সবসময় লবণ একটু কম হলেও অসুবিধা নেই, কিন্তু লবণ বেশি হয়ে গেলে কিন্তু খুব মুশকিল। গোটা গোটা লঙ্কা ফেলে দেওয়া হয়েছে, যার যেরকম খেতে ইচ্ছা করবে চিপে খেতে পারবে। দাঁড়াও ওইগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো পুরো ধুয়ে দিয়ে দিলাম। পোস্তর যা দাম, একটু নষ্ট করা যাবে না, বুঝেছো? এই যে দেখো দিয়ে দিলাম। হ্যাঁ, যা সেদ্ধ হওয়ার এতেই হবে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর আসছে। আর এই এরকম একটু সেদ্ধ হবে, ফুটবে, ওপরটা তেল তেল হবে, ব্যাস আমার পটল পোস্ত হয়ে যাবে। এই যে চলো এখন একটু একটুখানি কমিয়েতে দিয়ে দিই, নাহলে না ঝপঝপ করে ইয়ে হয়ে যাবে। জাস্ট একটু কমিয়ে দিলাম। চলো এবার পরে আসছি। দেখো এখন আর একবার একটু নেড়ে দেবো। কি সুন্দর লাগছে না দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর পোস্তও দিয়েছে অনেক, এই যে তো পোস্ত, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আসি আমাদের পটল পোস্ত হয়েছে কিনা, এতক্ষণ তো এমনি ছিল। দেখো আমাদের পটল পোস্ত একদম রেডি। এই যে দেখো একদম পটল পোস্ত রেডি। কি সুন্দর লাগছে কালারটা দেখো। একটু রসা রসা রাখা হবে, কারণ রসা রসা না রাখলে আবার খাওয়া হবে কি দিয়ে, তো সেজন্য দেখো তেলও ছেড়ে দিয়েছে। কি সুন্দর লাগছে না পটল পোস্তটা দেখতে। এই দেখো
গ্যাস বন্ধ করে দে।
দেখতেই পেলে আমাদের পটল পোস্ত রান্না হলো। আর হচ্ছে এবার আমি যাব ওপরে, ওপরে গিয়ে দেখি আমার সুজি কি কাণ্ড করে রেখেছে। হ্যাঁ ওই তো ওতেই হয়ে যাবে। তো চলো ওর খাবারটা দিয়ে ওপরটা দেখি, ঠিক আছে?
এই বালতি নিয়ে নে।
ওগুলো নেবো না, সুজির যা আছে সুজিও রাখবে, আর দেখি থাকলে পরে ভলুকে আবার পরে দিয়ে দেওয়া যাবে। চলো ভাতটা নিয়ে যাচ্ছি, চলো যাই। আর আমার বাচ্চাটা কি করছে দেখে আসি। ও বাচ্চা কি করছো তুমি? ও বাবা, তোমার তো লোম অনেক কম উঠছে বাবু, অনেক কম উঠেছে লোম। চলো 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 খেয়ে নাও, বেলা হয়ে গেছে, খেয়ে নাও। ওকে ভাতটা দিয়ে দিলাম। আর এবার ওর ঘরগুলো একটু ধুয়ে দেবো, বেশি লোম ওর নেই তবুও ধুয়ে দেবো। আর হচ্ছে জলে জলে বলছি জল ভরছি এখানে, গাছগুলোতে একটু জল দেবো পাইপ দিয়ে, আর একটু ধুয়ে দেবো, ওই জন্য ব্যারেলে ড্রামটায় জল ভরে নিচ্ছি। চলো দেরি করে লাভ নেই, কাজগুলো করে নিই। রৌদ্র উঠেছে আজকে, আবার একটুখানি ভাবছি এতে যাব, একটা জায়গায় যাবো, মানে জায়গায় যাবো যে বৃহস্পতিবার তো, ওই হাটে যাবো। হাটে, হাট থেকে হাটে যাইনি, ভাল লাগে বেশ হাটে যেতে, হাটে গিয়ে বাজার করতে বেশ ভালো লাগে। হ্যাঁ মাকে বললাম চলো একটু আজকে হাটে যাই, ঘুরে আসি, কোথাও যাচ্ছি না তো রোদ্রের জন্য। আর বিকালবেলা বেরোনো হয় না, কাস্টমার আসে, কাস্টমার ঘুরে যায়, সব কাস্টমার তো ফোন করে করে আসে না। তো চলো কাজগুলো সেরে নিই।
সব ধুয়ে টুয়ে দিয়ে মহারানীর পাখা টাকা চালিয়ে দিয়ে এই এখন যাচ্ছি নিচে। বন্ধুরা স্নান করে আসলাম। বাবা বাবা, ওপরে কাজ করে আসলে না খুব কষ্ট হয়, কারণ ওই রোদের মধ্যে তো। তো যাই হোক, এই দেখো রোদ্রে আসলে ওপরে রোদ লাগে তো, আর আমি পুরো ঘর দিয়ে ছাদ দিয়ে জল দিয়ে ভালো করে ধুই তো ঝাঁটা দিয়ে, তারপরে গাছেরও একটু দেখভাল করতে হয়, খুঁড়ে দিলাম গাছগুলো, মানে পাতা পড়ে পড়ে টবগুলো আবার মাটিতে ভর্তি হয়ে যায়, সেইগুলো আবার ঠিক করতে হয়। ওপরে ঘরে গেলে, ওপরে ছাদে গেলে কমসে কম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর দেখি আজকে ভাবছি হাটে যাবো, হাটে যাবোই আজকে, একদম কনফার্ম যাবোই। তো দেখি আজকে মা কী কী রান্না করলো, তখন তো পটল পোস্তটা তো দেখতেই পেলে, আর কি রান্না করলো চলো দেখে আসি। এটা কি আছে? ও, এটা চাল কুমড়োর তরকারি, আর দাঁড়াও এই যে পটল পোস্ত, দেখো কি সুন্দর না পটল পোস্ত। এটা হচ্ছে মেয়ে কালকে তরকা করেছিল, সেই তরকা আছে, আর একটু ডিম মানে ডিমের অমলেট আছে, এটা ভাত আছে। আমার মা আমাকে খেতে দেবে, তারপরে আমি খাবো। মা এখন কাজ করছে। আসলে মা খেতে হাতে করে না খেতে দিলে না ভরে না। ছোট থেকে মার হাতে খেয়ে এসেছি তো, নিজে নিয়ে খেতে পারি ঠিকই, কিন্তু ছোট্ট থেকে মা দিয়ে এসেছে, ওই জন্য মা দেবে তারপরে খাবো, তাই বসে আছি। দেখি মার কখন সময় হয় দেবে। আজকের ভোগ সাজিয়েছে আমার মা, এই যে ভোগ, কিন্তু এত ভোগ কেন? প্রচুর ভোগ দিয়েছে আজকে আমার ভোগ। দেখো সবই ঠিক আছে, ভাত আমি এত খাবো না, আমি এখন জেঠি হয়ে গেছি, এখন আমি জেঠি হয়ে গেছি। আমার জেঠি এরকম করতো, তরকারি প্রচুর খেত, ভাত খেত না। চলো খেয়ে নি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি শুতে চলে এসেছি। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমার বাচ্চাও চলে এসেছে। আর আমরা হাটেও গিয়েছিলাম, কিন্তু হাটের ভিডিও, তারপরে হাটের থেকে ঘুরে এসে যে ভিডিওগুলো করেছি, যে বৃষ্টি ফৃষ্টি হয়েছে সেই ভিডিওগুলো যদি এই ভিডিওর মধ্যে দিই তাহলে প্রচুর বড় হয়ে যাবে। এমনিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এই হাটের থেকে ঘুরে আসার ভিডিওটা নেক্সট নেক্সট ব্লগে দেব। তো ভিডিওটা আর বড় করবো না, চলো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট, বাই।